বাংলাদেশে প্রায় এক হাজারের মতো মাধ্যমিক বিদ্যালয়ে আমরা এই সঙ্গীত ক্লাসটা করে থাকি। তন্মধ্যে পঞ্চগড় জেলায় প্রায় ছত্রিশটি স্কুলে এই কার্যক্রম চলমান ছিল। কোনো কারণবশত কিছু স্কুল বন্ধ হওয়ার কারণে এখন মাত্র উনত্রিশটি স্কুলে এই কার্যক্রম আছে। তন্মধ্যে এই বেগম খালেদা জিয়া সুনামধন্য একটি গার্লস স্কুল, এই বেগম খালেদা জিয়ায় আমাদের এই সংস্কৃতি মন্ত্রণালয় কর্তৃক এই কার্যক্রমটা চলমান। আমরা সঙ্গীত শেখাচ্ছি মোটামুটি খুব আনন্দের সহিত। তো আমাদের কিছু সিলেবাসের প্রশ্ন ছিল যেগুলোর উত্তর অলরেডি হয়ে গেছে, যেমন সঙ্গীত কাকে বলে। তোমরা একটু বলো তো সঙ্গীত কাকে বলে? যে ক্রিয়া সম্পন্ন করে তাকে সঙ্গীত বলে। সঙ্গীত কয় প্রকার? একটা মার্গ সঙ্গীত, আর একটা একটা মার্গ সঙ্গীত, আর একটা। আচ্ছা, আমরা সঙ্গীত সম্পর্কে জানলাম। তো এক পর্যায়ে আমাদের বিভিন্ন আলোচনা করতে করতে চলে আসছে তাল দাদরা। আমরা আজকে একটু দাদরা তাল সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে দাদরা একটি ছয় মাত্রা বিশিষ্ট সমপদী তাল। ইহা চতুর্মাত্রিক ছন্দে সরি ত্রিমাত্রিক ছন্দে মোট দুই ভাগে বিভক্ত। ইহার প্রথম মাত্রায় সোম, চতুর্থ মাত্রায় ফাঁক। এই তালটাকে দ্রুত বাজাইলে দ্রুত দাদরা তাল হয়। তাহলে দাদরা তালের মাত্রা সংখ্যা কত? ছয়। মাত্রা সংখ্যা কত? তিন। আর তিনে কত হয়? একে সোম, একে মানে প্রথম মাত্রায় সোম মানে কি? আর ফাঁক মানে চতুর্থ মাত্রায় কি? ফাঁক। বোলটা কি? ধা ধি না না তি না। এটা তবলায় বাজবে। আমরা একটু হাত দিয়ে চেষ্টা করি দেখি। Ready, one two three go. ধা ধি না না তি না, ধা ধি না না, জোরে। ধা ধি না না তি না, ধা ধি না না তি। এক দুই তিন চার পাঁচ ছয়, জোরে। চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। টাং ডানা ডানা সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমাদের দাদরা তালের গান এটা গেল দ্বিজেন্দ্র লাল রায়ের, অর্থাৎ বিএল রায়ের একটা গান, ধনধান্য পুষ্পে ভরা, খুব মানে ফেভারিট একটি গান এবং সবাই লোকমুখে এটা শোনা যায় এবং সবাই এটা খুব ইজিলি ভাবে পারে। আমরা এই গানটা মানে দাদরা তালের মধ্যে করলাম। আচ্ছা, এখন লেখা আছে যে দাদরা তালকে দ্রুত বাজাইলে দ্রুত দাদরা তাল হয়, তাহলে একটু দ্রুত বাজাই। Ready, one two three go. নাতিনা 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 নাতিনা, আমার যমুনার জল দেখতে কালো, করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জল। আমার যমুনার জল দেখতে কালো, করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জল। আমার যমুনার জল দেখতে কালো, করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জল।